পাহাড়ের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আমরা রাস্তায় আছি এই মুহূর্তে। তো এখন আমরা যে রাস্তা ধরে যাচ্ছি এই রাস্তা দিয়ে আমরা পাহাড়ে যাব। আমরা রাস্তায় বর্তমানে আছি আপনাদেরকে দেখানোর জন্য যে বাংলাদেশের শেষ প্রান্তরে কি আছে, এই উদ্দেশ্য করে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো কথা না বাড়িয়ে আপনারা দেখতে থাকুন যে আপনাদের জন্য প্রেজেন্টেশন হবে হিসেবে আমি এই ভিডিওটি আপনাদের জন্য যথারীতিভাবে সাজিয়েছি। তো বর্তমানে আমরা হালকা একটি রাস্তায় আছি। রাস্তা অতিক্রম করার পর আমরা যে বর্ডার সাইড আছে, বাংলাদেশের শেষ প্রান্তর আছে, শেষ প্রান্তরে কি কি আছে সেই দৃশ্যগুলি আপনাদেরকে আমরা দেখাতে চেষ্টা করব। তো এটা কিন্তু আমরা রাস্তার মাঝে আছি এখনো। তো আমার বাইকটি নষ্ট, এই কারণে আমি একটি গাড়ি ধার নিয়েছি, এই গাড়ি দিয়ে আমি যাচ্ছি। তো রাস্তার সাইডে যে সমস্ত ফসলাদি জমে আছে সেই সমস্ত ফসলাদি জমি ভিডিও, অপরূপ সৌন্দর্য ধারণকৃত ভিডিও আপনাদেরকে দেখাতে পারছি তাই এটা ভারতের লাস্ট প্রান্তর, এটা ভারতের শেষ প্রান্ত, ভারত ইন্ডিয়ার বাংলাদেশের শেষ প্রান্ত, ভারত সীমানার একটি স্থানে আমরা আছি। তো খ্রিস্টান জাতি উপজাতি একটি বাজার প্রবেশ করলাম। তো এটা একটা খ্রিস্টান বাজার। তো এটা একটা মাঠ, এটা একটা আপনার ফসলাদি মাঠ। এই যে ইন্ডিয়ার পাহাড়, আপনাদের দেখার সুবিধার্থে একটু জুম করে দেখাচ্ছি। এখান থেকে ইন্ডিয়া অতি নিকটবর্তী। তো চলতি আছে রাস্তার মাঝে আপনার দেখাচ্ছি, গাড়ির মতলব ভিডিও করছি, সুন্দর করে ভিডিওটি করা যাচ্ছে না, গাড়িটা খুব দ্রুত গতিতে চলছে। তো যতটুকু সাধ্য ততটুকু অনুযায়ী আপনাদেরকে আমি দেখাতে চেষ্টা করছি। তো আপনারা দেখতে থাকুন বাংলাদেশের যে এই যে এখান থেকে বালু উত্তোলন করা হয়, যে মোটা বালু, মোটা বালু আছে যে সেই নেট নেট থেকে পাথর বালু আপনার উত্তোলন করা হয়। বালু কীভাবে উত্তোলন করানো হয়, এই যেভাবে বালু উত্তোলন করা হয় নদী থেকে।
এটা চিকন বালু, আর এই নেটের মধ্য থেকে, এখানে যে নেট আছে নেটের মধ্যে থেকে মোটা বালু ঢালাই করার জন্য যে পাথরকৃত লাল বালু থেকে সেই বালু আপনার তৈরি করা হয়। এটা এই সেই নদী, এই নদী থেকে ইন্ডিয়া থেকে আসছে। আর এটা সেই নেট, এই নেট থেকে মোটা বালু, মোটা বালু হচ্ছে। তো যেভাবে আপনার বালু মেশিনের সাহায্যে উত্তোলন করা হয়, আর এর নেটের মাধ্যমে আপনার মোটা বালু উত্তোলন করা হয়। তো এই যে আমি বালুটা আপনাদের আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার বেস্ট বালু। এটা দিয়ে ছাদ ঢালাই করা হয়, এর চেয়ে ভালো আর হয় না, এটাই। আর এটা হচ্ছে আপনার কুমোরিয়া নদী, ঘুমুরিয়া নদী আর কি যাকে বলে তাদের ভাষায়, এলাকার ভাষায়। এটা ইন্ডিয়ার আদার সাইড। তো এই এই পাশে আছে ইন্ডিয়া সাইড, এই পাশে বাংলাদেশ, নদীর অপর পাশে আছে ইন্ডিয়া সাইড। তো আপনাদেরকে দেখাচ্ছি এই যে আমরা যেখান দিয়ে হাঁটছি এটা বাংলাদেশের একটা প্রান্ত, বাংলাদেশ। তো গাছের অপর পাশে এই যে আপনার দূরবর্তীতে যে পাহাড়ের মতো জঙ্গল দেখাচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়া বর্ডার। এখান থেকে একেবারে অতি নিকটবর্তী, একেবারে কাছে আপনার ইন্ডিয়া। ইন্ডিয়ার গাড়ি, ইন্ডিয়ার যে ভারতবর্ষের যে মানুষ পথ চলাচল করছে সব কিছু কিন্তু আর একটু সামনের দিকে গেলে আপনার সব দেখা যাবে। আমরা হাঁটছি, আমার সাথে আরেকজন আছেন মোহাম্মদ মিজানুর রহমান মামুন। তো এটা হচ্ছে আপনার সুইচ গেট। এই যে গেটটা কিন্তু সুইচ সুইচ গেট আপনার নাম শুনেছেন। এই গেট কিন্তু আপনার ওপর নিচে না নেওয়া যায়, পানি যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনার এই গেট কিন্তু আপনার এই ব্রিজটি কিন্তু উঁচু যে এর সাহায্যে উঁচু করে দেওয়া হয়। আর যদি পানি কমে যায় তাহলে এটা নিচু করা যায় নাকি, এরকম একটা কথা শুনলাম। সুইচ গেটে যে সুইচ গেটের কিছু কিছু অংশ বিশেষ আছে, এটা সুইচ ব্রিজ বা সুইচ গেট বলা হয়। ঘুমুরিয়া নদীর উপর এই সেই সুইচ গেট তৈরি করেছেন তো বাংলাদেশ সরকার। এই সেই সুইচ গেট বা সুইচ ব্রিজ। নদী শুকিয়ে গিয়েছে প্রায়। তো আপনাদেরকে দেখাতে পারছি এটাই শেষ সুইচ গেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই।